এমডি নাহিদ আপনি লিখেছেন, আমার বয়স চব্বিশ বছর, আমি এখনও আমার মুখের দাড়ি কাটিনি। সবাই বলে আমার দাড়ি সুন্দর না, তবুও আমি আমার দাড়ি কাটিনি, কিন্তু আমার পরিবার থেকে আমা আমাকে বিদেশ পাঠাবে, তার জন্য আমার দাড়ি কাটতে হবে, এখন আমি কি করব? এমডি নাহিদ আপনি লিখেছেন, আমার বয়স চব্বিশ বছর, আমি এখনও আমার মুখের দাড়ি কাটিনি। সবাই বলে আমার দাড়ি সুন্দর না, তবুও আমি আমার দাড়ি কাটিনি, কিন্তু আমার পরিবার থেকে আমা আমাকে বিদেশ পাঠাবে, তার জন্য আমার দাড়ি কাটতে হবে, এখন আমি কি করব? দেখুন ভাই নাহিদ, আপনার মুখের দাড়ি আপনি কাটেননি, এটা খুবই ভালো জিনিস, প্রশংসনীয় জিনিস। তবে যারা বলছেন যে দাড়ি সুন্দর না, তারা ভুল কথা বলছেন। আমাদের দাড়ি রাখার ক্ষেত্রে মনে রাখতে হবে আমরা আল্লাহর নির্দেশ পালনার্থে রাখছি, সুন্দর অসুন্দরের জন্য আমরা দাড়ি রাখছি না। যেহেতু সুন্দর হলো কি হলো না সেটা আমার উদ্দেশ্য নয়, তাহলে সেক্ষেত্রে এখানে সুন্দর না কেউ বললে সেটাকে বিশেষভাবে যত্ন নেওয়ার বা সেটাকে কেয়ার করার কোনো কারণ থাকতে পারে না। অতএব আমাদেরকে মনে রাখতে হবে যে এই ব্যাপারগুলোতে সবসময় আমরা সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করব যে পারিপার্শ্বিক কোনো লোকের প্ররোচনায় আমরা যেন ভুল পথে পা না বাড়াই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সরি, আপনি আপনার প্রশ্নটা লিখেছেন আপনার পরিবার থেকে আপনাকে বিদেশে পাঠাবে বলছেন, তার জন্য আপনি দাড়ি কাটতে হবে বলেছেন। না, বিদেশে যাওয়ার জন্য দাড়ি কাটতে হবে কেন? বহু দেশ আছে যেই দেশে যেতে গেলে আপনার দাড়ি কাটতে হবে না, এটা একান্ত মানুষের বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। বিধায় আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমরা চেষ্টা করব বিদেশে যাওয়া লাগলেও সে অবস্থায় আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ দাড়ি মুখে নিয়ে আমরা সেখানে যাব, আল্লাহ চাহেন তো। আর যে জায়গায় দাড়ি কেটে আমাকে যেতে হবে সে জায়গায় আমাকে আমার জন্য।